সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আলোচনা করব এক্সপেন্স স্টেটমেন্ট নিয়ে। অর্থাৎ আমরা প্রত্যেকেই ব্যবসায়িক ক্ষেত্রে হোক, সাংসারিক ক্ষেত্রে, অর্থাৎ পার্থিব জীবনে আমাদের এক্সপেন্স স্টেটমেন্ট অর্থাৎ ব্যয় বিবৃতি হিসেব রাখতে হয়, অর্থাৎ ব্যয়ের হিসাব রাখতে হয়। তো তার জন্য একটা আমি কি বলবো এটাকে ফরম্যাট করে রেখেছি, যা খুব অতি সহজেই শুধু এন্ট্রি করে রেখেই প্রতিদিনের ব্যয়গুলো এন্ট্রি করে রাখলে রাখলেই আমরা এটা হিসাব রাখতে পারি। তো এখানে অনেক কিছু যোগ করতে হবে, সেটা হলো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কি কি ব্যয় করেন প্রতিদিন সেগুলোর নাম। আমি এখানে সাধারণত একটু নমুনা স্বরূপ ব্যবহার করেছি, loading, transport, fuel, meal, phone, entertainment, others, হুম এবং ডেটা অ্যাকাউন্ট তো এগুলো থাকবেই অ্যাকাউন্ট নাম্বার। এবং এই টোটাল টোটালের ক্ষেত্রে সবগুলার সবগুলা টোটালের ক্ষেত্রে এভাবে ইয়াস প্রত্যেকটা ক্ষেত্রে সূত্র থাকবে। তো আমি সবগুলো সূত্রকে বিস্তারিতভাবে বলতেছি না, তার কারণ এখানে প্রচুর সূত্র, তার কারণ এই টোটাল এবং প্রত্যেকটা খরচের ফের আলাদা আলাদা করে টোটাল। আমি শুধু আপনাকে এতটুকু দিতে চাই যে আপনি আমি এখানে ক্লিক করলে আমার যে সূত্রটা সেটি দেখা যাচ্ছে এবং আমি আশা করি আপনি মনে হয় এটি বুঝতে পারবেন। তো আমি এখানে ক্লিক করতেছি, আপনারা একটু দেখে নিতে পারবেন। এবং লেখার পর আপনি এটা ড্রাগ করে সম্পূর্ণটা এইভাবে ড্রাগ করে দিবেন। দেওয়ার পরে আর প্রত্যেকটা খরচের যে আবার টোটালটা সেটা প্রত্যেকটা খরচে একইভাবে একটা আপনি টাইপ করে নিয়ে এইভাবে টাইপ করে নিয়ে তারপর ড্রাগ করে এটা প্রত্যেকটা ছেড়ে দেবেন, তাহলে সবগুলো হয়ে যাবে। এবং সাব টোটালের ক্ষেত্রে আপনার এটা টাইপ করতে হবে। আমি আবারও বলছি, আপনার যে কোনো সমস্যার জন্য আপনি মেসেজ করবেন, আমি সেটার প্রত্যুত্তর দিয়ে দেব। এবং পারলে শুধু তাই প্রত্যুত্তর নয়, যদি আপনি প্র্যাকটিস করতে চান, প্রয়োজনে আমি ফাইলটি আপনাদেরকে দিয়ে দেব। আপনারা শুধু আমার ইমেলে আমার আমি ইমেল নাম্বার একটা দিবেন, আমি সেই ইমেলে আপনাদেরকে এটা পাঠিয়ে দিতে পারবো। এবং টোটালের ক্ষেত্রে আমার এটা ব্যয় করতে হবে, সূত্রটা টাইপ করে আনটা দিতে হবে। আর যেখানে বেশ কিছু জিনিস আছে insert the file print here, এখানে কিন্তু কিছু মেসেজ আমি লিখে রাখি রেখেছি। কাজেই আপনি আপনার এটা কতটুকু উপকারে লাগবে আমি আশা করি খুব ভালো একটা উপকার হবে আপনার। আর আরেকটু কথা বলে রাখি, এখানে সামান্য কয়েকটা রো নেওয়া হয়েছে। আপনি আপনার যদি বেশি রো এর প্রয়োজন হয় এবং সূত্র লেখার পরে আপনার বেশি রো এর প্রয়োজন হয়, তা আপনি তখন করবেন কি, মাঝখান থেকে রো সিলেক্ট করে নিয়ে এখানে রাইট বাটন ক্লিক করে ইনসার্টে ক্লিক করবেন, তাহলে এবং এন্টার রো দিবেন, দিয়ে ওকে দিবেন, তাহলে আপনার সূত্রটা আর কখনো নষ্ট হবে না। এভাবে এভাবে আপনি যত বড় দরকার হয় এভাবে মাঝখানে নিয়ে আপনি জাস্ট এখান থেকে ইনসার্টে ক্লিক করবেন এবং এন্টার রোতে ক্লিক করে ওকে দিবেন। যত বড় দরকার হোক, এক মাসে বা এক মাসে কিংবা এক সপ্তাহে যতগুলো রো এর দরকার হোক আপনি এভাবে তৈরি করে নিতে পারেন। তো এই ছিল আমার এই আজকের আলোচ্য বিষয়ের আলোচ্য বিষয়। আপনার এতটুকু যদি ভালো লেগে থাকে এবং শিখতে যদি পারেন তাহলে আমাকে একটু মেসেজ করে অবশ্যই জানাবেন। আর প্রয়োজনে তো আমি বলেছি যে আপনার প্রয়োজনে আমি ফাইলটি আপনাকে দিয়ে দেব, আপনি প্র্যাকটিস করতে পারবেন। আপনার জানা সফল এবং সার্থক হোক এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।